যে বিজনেসম্যানদের নিয়ে আমি আবার অনুষ্ঠান করব। বিজনেসম্যানদের নিয়ে এর আগে অনুষ্ঠান হয়েছে। তো এবছর রানিং ইয়ারে শনির সঞ্চার হচ্ছে মার্চ মাসে 29 তারিখে 2025-এ। তো এই যে শনির সঞ্চার হচ্ছে, এই সঞ্চার হয়ে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যাবে এবং এই টাইমটাতে এই কারণের জন্য ব্যবসায়ীদের কি কি হতে পারে, ব্যবসার ক্ষেত্রে বা ব্যবসায়ীদের কি কি হতে পারে, লাভ বা অলাভ কি হতে পারে বা কোনো ক্ষতি হবে কিনা। দেখুন, কতগুলো ফ্যাক্টর মাথায় রাখতে হবে। সেই ফ্যাক্টরগুলো হচ্ছে বর্তমান পরিস্থিতি, বর্তমান অর্থনৈতিক স্টেবিলিটি, বাজারের অবস্থা, সব কিছু। কিন্তু যখন শনি সঞ্চার করবে যে টাইমটায়, সেটা মার্চ মাসের একদম এন্ড 29 তারিখ। তো শনি সঞ্চার করে যখন মীন রাশিতে যাবে, সেই সময় রাহু কিন্তু ওই জায়গায় বসে থাকবে। রাহু ঠিক মীন রাশিতেই সেই সময় অবধি থাকবে, অর্থাৎ প্রায় মে মাসের 18 তারিখ অবধি রাহু কিন্তু সেখানে থাকবে। অর্থাৎ এই যে এই দুটো মাস শনি রাহু এক জায়গায় থাকবে, দুটো মাস, অর্থাৎ মার্চের এন্ড হয়ে গেল, মার্চ মাস আর নেই, তখন এপ্রিল মে, এপ্রিলের পুরোটা মের 18 তারিখ অবধি, এই টাইমটা অবধি। তো এই আবার যখন 18 তারিখ হয়ে যাবে, মে মাসের 18 তারিখের পরে কিন্তু রাহু সেই সময় মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে আসবে। তো কিন্তু এই যে এক মাস প্রায় 19 দিন মতো, এক মাস 19-20 দিন সময়টা, এই টাইমটার জন্য ব্যবসায়ীদের কিন্তু কিছুটা প্রবলেম আসবে। আগে থেকে বলে দেওয়া দরকার, এই শনি রাহু যখন এক জায়গায় হবে সেই সময় যারা জলজাত ব্যবসা করছেন, জল অর্থাৎ জলীয় দ্রব্যের ব্যবসা, কোনো লিকুইড আইটেমের ব্যবসা করছেন, কোনো কিছু পারফিউম একটা liquid, any kind of liquid দ্রব্য ব্যবসা করছেন, তার সঙ্গে সঙ্গে ধাতুর ব্যবসা করছেন, ধাতব ব্যবসা, বিশেষ করে সোনা, কস্টলি আইটেম, কস্টলি মেটাল, ধাতু এর ব্যবসা, এমনকি কিছু কিছু ক্ষেত্র যেখান থেকে জলজাত দ্রব্য পাওয়া যায়, জলজাত দ্রব্য অর্থাৎ জলে হয় এরকম দ্রব্য, ঠিক আছে, এই আইটেমগুলোর ব্যবসায় কিন্তু কিছুটা ডিস্টার্ব করবে এই এক মাস 20 দিনের জন্য।
লিকুইড জাতীয়, liquid.
তারপরে আবার যখন মে মাসে 18 তারিখ চলে যাবে, তখন কিন্তু দেখা যাবে আবার অবস্থাটা পুরো ঘুরে যাবে, অর্থাৎ খুব ভালোর দিকে যাবে ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতেই। এবং বিশেষ করে আমি ইন্ডিয়ার কথাই বলি, ওই সময়টা আমাদের ইন্ডিয়াতে কিন্তু দেখা যাবে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হচ্ছে, ব্যবসা ক্ষেত্র ক্রমশ ক্রমশ ভালোর দিকে যাচ্ছে, সমস্ত ব্যবসায়ী কিন্তু তখন আস্তে আস্তে আপগ্রেডেড হবে। ঠিক আছে।